রান্না করেছি ভেজিটেবল পাস্তা। হ্যালো ফ্রেন্ডস, আজকে পাস্তা রান্না করব। এখানে পাস্তা নিয়েছি বিভিন্ন আকৃতির। তো পাস্তাটা আমি রান্না করব আমাদের দেশি স্টাইলে, যেটা নুডলস স্টাইল বলে, নুডলস রান্না করা যে স্টাইল। তো এখানে শীতের সবজি নিয়েছি, পাতাকপি, গাজর, ফুলকপি, পেঁয়াজকলি আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন কুচি, চিংড়ি মাছ নিয়েছি, মটরশুঁটি, চিকেন লম্বালম্বি করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা আমি মেরিনেট করে রেখেছি। আদা, রসুন, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, লবণ দিয়ে আমি ঘন্টাখানেকের মতো মেরিনেট করে রেখেছিলাম। তো পাস্তাটা প্রথমে সিদ্ধ করে নিব। ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিচ্ছি লবণ। এবারে আমি পাস্তাটা এর মধ্যে ঢেলে দিব। পাস্তাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাস্তা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি দুটো ডিম ভেজে নিব। যেহেতু নুডলসের মতো করে রান্না করব, বাচ্চারা আমার এভাবেই খেতে পছন্দ করে। ডিমটা আমি ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাটার। আদা রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পাস্তা রান্না করেন আর নুডলস যেটাই রান্না করেন, রসুন কুচি দিয়ে যদি রান্না করেন ফ্লেভারটা বেশ ভালো আসে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি মেরিনেট করা চিকেনটা। চিকেনটা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাও আমি দিয়ে দিচ্ছি, ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলি ভালো করে নেড়ে দিচ্ছি। আমি সবজিগুলো গরম পানিতে, ফুটান্ত গরম পানিতে 2 মিনিট রেখে তারপর তুলে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পাতাকপিও দিয়ে দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিব। আর এভাবে পাস্তা রান্না করলে বাচ্চারা সবজি যেহেতু খেতে চায় না, এভাবে রান্না করলে সবজি খাওয়ানোর একটা ভালো উপায়।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার কারণে স্বাদটা ভালো হবে আর সবজির কালারটাও সুন্দর থাকবে, কালচে হয়ে যাবে না। দিয়ে দিচ্ছি পাস্তার মশলা, দিয়ে ভালো করে নেড়ে দিব। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, গাজর কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস দিলাম, টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার এরকম বিভিন্ন সবজি দিয়ে রান্না করলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। ভালো করে নেড়ে দিব। এবারে সিদ্ধ করে পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো দিব না, অল্প অল্প করে দিব আর নেড়ে দিব, যাতে সবজিটা সবগুলোর মধ্যে মিশে যায়। দেখুন কালারটা দেখতে কত ভালো লাগছে। বাকি পাস্তাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আবার ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিচ্ছি। বারবার করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমার তো এরকম পাস্তা রান্নাটা বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন অবশ্যই কমেন্টস করে। রান্না হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিব। দেখুন দেখতে কতটা কালারফুল হয়েছে, খেতেও আশা করি ভালো হবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।